বন্ধুরা, আজ আমি যা বলবো সেটা কোনো মজা নয়। আর যদি তুমি এই ভিডিওটি এখন দেখছো, তাহলে বুঝে নাও ঈশ্বর নিজেই তোমাকে এটা পাঠিয়েছে। কারণ আজকের যে সংকেতগুলো আসছে সেগুলো সাধারণ নয়। এই সংকেতগুলো সময় চক্র, ব্রহ্মাণ্ড থেকে আসা একদম গোপন রহস্যের কথা বলছে, যেগুলো তোমার জানতে এখন খুবই জরুরি। কারণ গত বছর তুমি অনেক কিছু সহ্য করেও চুপ থেকেছ আর বাইরে থেকে হাসছিলে, কিন্তু ভিতর থেকে খুব ভেঙে পড়েছ। সবচেয়ে বড় কথা, তোমার জন্য তুমি অনেকবার নিজের ভাগ্যকে অভিশাপ দিয়েছ।
কারণ তোমার শ্রম, তোমার সততা আর তোমার ভালো মানুষের ফল এখনো সময় মতো হয়নি। কিন্তু আজ থেকে যা বদলাতে যাচ্ছে, সত্য শুনে তুমি নিজেও কেঁদে উঠবে। কারণ আজ থেকে তোমার জীবনে এমন একটা মুড আসবে যেখানে তুমি এমন কিছু দেখবে যা নিজের ওপরই বিশ্বাস করতে পারবে না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা খুব বড় সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। ইতিহাসে এমন এক সিদ্ধান্ত যা তোমার ভাগ্যের দিশা বদলে দেবে। কারো মুখ বন্ধ হবে, কারো অহংকার ভাঙবে, আর তোমার জীবনে নতুন রাস্তা খুলে যাবে। কিন্তু খেয়াল রেখো, এই সময় যতটা ভালো ততটাই বিপজ্জনকও। কারণ যারা তোমার সঙ্গে হাসছে তাদের মধ্যে কেউ কেউ তোমার পেছনে তোমার বিনাশের প্ল্যানও করে ফেলেছে। আজ থেকে তোমার রাশিতে এমন একটা গ্রহ পরিবর্তন হবে যা তোমার জীবনের সব সমস্যার জট খুলে ফেলে দেবে বা তোমাকে ধন, সম্মান, সফলতার পথে নিয়ে যাবে। কিন্তু সাথে একটা বড় ধাক্কাও আসবে যা শুধু মানসিকভাবে শক্ত মানুষরাই টের পাবে। আর আজ আমি তোমাকে সব সত্য বলবো, কে তোমার শত্রু আর কে তোমার পেছনে হাত ধুয়ে বসে আছে। তাই ভিডিও মাঝে মধ্যে ছেড়ে দেওয়ার ভুল করো না, কারণ তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সংকট মিস করে ফেলবে। আর ভিডিওর শেষে যে উপায় আমি বলবো সেটা তিনটে সংকেতের কথা, যা যদি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার কাছে এসে পৌঁছায়, বুঝবে তোমার ভাগ্যের তালা খুলে গেছে। আর সঙ্গে এমন একটা শক্তিশালী উপায় যা করলে শত্রুও তোমার কিছু করতে পারবে না। কিন্তু তার আগেই আজ যারা সত্যিকারের ঠাকুরজির ভক্ত এই ভিডিও দেখছেন, প্রথমেই ভিডিওটাকে একটা লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখে দাও, কারণ তোমার খেলা এখনো শেষ হয়নি, তোমার জয়ের জশ্ন হবে। তাই মহাদেবের ওপর বিশ্বাস থাকলে নিচে কমেন্টে হর হর বারবাদাতে লেখো। বিশ্বাস করো, মহাদেব একবার সত্যি মন দিয়ে লিখলে যত মানুষ তোমার ওই কমেন্ট পড়বে ততই বেশি ভোলেনাথ তোমার ঝুলি ভরে দেবেন। হ্যাঁ, ঠিক শুনেছ, এখন ভালো করে শুনো, কারণ যা আজ বলবো তা শুধু ভবিষ্যৎবাণী নয়, একদম সরাসরি সতর্কতা এবং সঙ্গে সঙ্গে ভগবানের আশীর্বাদও। কারণ আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে যা ঘটতে চলেছে তা শুনে তুমি সত্যিই বলবে, আমি এখন পাগল হয়ে যাব। কারণ সময় এমনই যেখানে তোমার ভাগ্য হঠাৎ পাল্টাবে। আসল মানুষগুলো তোমার পরিশ্রমের উপহাস করেছিল, ঠিক সেই মানুষগুলোই এখন থেকে তোমার সামনে মাথা নত করবে।
কিন্তু একটা কথা শুনে নাও, এই সময় যতটা ভালো তোমার জন্য, ঠিক ততটাই বিপজ্জনকও হতে পারে। কারণ আজ থেকে একটা গোপন খেলা শুরু হয়ে গেছে, যা তুমি যদি বুঝতে না পারো তাহলে তৈরি করা সুযোগ হাতছাড়া হয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ শেষের দিকে যা বলবো সেটা হলো তিনটে সংকেত যা পেলে বুঝে নিও ভাগ্য খুলে গেছে, আর একটা কাজ যা আজ করলে টাকা ঝর্ণার মতো তোমার জীবনে প্রবাহিত হতে শুরু করবে, এবং এমন একটা শিব উপায় যা তোমার রক্ষা করবে। তো চলো শুরু করি। তোমার জীবনে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কি শুরু হবে, কেমন রুটিন চলবে? আমার সাধকেরা, তুমি তোমার জীবনের গত কিছু সময়ে অনেক পরিশ্রম করেছ, তুমি সত্যের সঙ্গে ছিলে এবং অনেক মানুষের সাহায্যও করেছ, তোমার পরিবারকেও খেয়াল রেখেছ, কিন্তু বদলে তোমার কি হলো? প্রতারণা, চাপ, অপমান, টাকার টেনশন, আর সবচেয়ে বড় কথা, রাতের ঘুম হারিয়ে গেছে। অনেকেই তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল কয়েকদিন আগে, এবং এই সময়েও অনেকেই এই ভাবছে, বলা হয় যে এখন সব কিছু ছেড়ে দিয়ে হার মানা উচিত। কিন্তু এখন হার মানার সময় নয়, এখন সবচেয়ে বড় শক্তি দেখানোর সময়, যন্ত্রণার মাঝেও হাসতে শেখার সময়। কারণ তুমি জানো যন্ত্রণার মাঝে কিভাবে হাসা যায়। কারণ তোমার জীবনে যদি কেউ অনেক সমস্যা নিয়ে আসে, তবুও তুমি তাদের কাছে হাসি মুখে বিদায় দাও। তোমার কাছে যদি কেউ দুঃখে থাকে, তুমি তাদের দুঃখ দূর করে দাও। তুমি এমন একজন মানুষ, আর এই কারণেই ঈশ্বর এখন তোমার ন্যায় বিচার দেবেন। এখন মনোযোগ দিয়ে শুনো, কারণ পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে শক্তি তৈরি হচ্ছে সেটা খুবই বিপজ্জনক আর শক্তিশালী। এই সময় তোমার জন্য তিনটে বড় খবর নিয়ে আসছে। হঠাৎ করেই তোমার টাকা বাড়বে, বড় একটা সিদ্ধান্ত নেবে, আর জীবনে নতুন একটা শুরু হবে। একজনের আসল চেহারা সামনে আসবে। হ্যাঁ, যদি তোমার কাছে কেউ থাকে যারা তোমায় মিষ্টি কথা বলে কিন্তু ভিতর থেকে জ্বলে এবং তোমার ব্যাপারে খারাপভাবে চিন্তা করে, তাহলে পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তার আসল রূপ তোমার সামনে এসে যাবে। আর যখন সেই চেহারা সামনে আসবে, তোমার মন বলবে, আমি এতদিন এত বোকা ছিলাম কেন? কিন্তু চিন্তা করো না আমার সাধকেরা, কারণ এরপর তোমার পথে আর কোনো বাধা থাকবে না। এই মানুষটা তোমার জীবনে যত তাড়াতাড়ি চলে যাবে এবং আসল চেহারা তোমার সামনে আসবে, তোমার জীবন এক নতুন শক্তিতে পূর্ণ হয়ে এগিয়ে যাবে। এই সময় থেকেই তোমার ভাগ্য উজ্জ্বল হবে, কারণ এই মানুষটাই ছিল যে তোমার জীবনে কাঁটা হয়ে বারবার তোমাকে ঠকাচ্ছিল, তোমাকে এগোতে দিচ্ছিল না। কারণ এই মানুষটা কখনোই চায় না কেউ তার থেকে বড় ধনী হোক। তুমি নিশ্চয়ই তোমার গলি মহল্লার আশেপাশে দেখেছ, কিছু আত্মীয় স্বজনের এমন কিছু স্বভাব থাকে যে তারা চায় সবাই তাদের পায়ের তলায় পড়ুক, সবাই তাদের বাড়িতে যাক আর হাত জোর করে তাদের সামনে নিজের কাজের কথা বলুক। তখন তারা মনে করে তারা সর্দার হয়ে গেল।
আরে পাগল, এমন কাজ করার আর এমন স্বপ্ন দেখার এখন তোমার আর কোনো লাভ নেই। শনিদেব তোমার জন্য আলাদা করে পরিকল্পনা করছেন। আর এই সময়ে যদি তুমি এমনভাবেই চিন্তা করো, কারো ভাগ্য চুরি করো, কাউকে ঠকিয়ে নিজের নসিব দেখো, তাহলে ঈশ্বর তোমার জন্য আলাদা ব্যবস্থা নেবেন। সাজা দিবে বলেই এখন তোমার খেলা শেষ হবে। এখন শুনো, যারা ভালো কাজ করে তাদের আসল মানে কি হবে তার জন্য আগে কিছু মানুষ তোমার উন্নতি থামানোর জন্য বড় খাট ঘাটুনি করছিল। কখনো কথায় ভাত পেত, কখনো টাকায় ক্ষতি করিয়ে দিত, কখনো তোমার ইমেজ নষ্ট করতে চেয়েছিল, আবার কখনো তোমার পরিশ্রমের কৃতিত্ব নিজের নামে নিতে চাইত। কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা তোমার বিরুদ্ধে খেলা খেলছিল তাদের এখন খেলা শেষ হবে। ওই মানুষটা এখন মূলে মুছিয়ে ফেলা হবে। কারণ এমন মানুষ নিজ জীবনে নিজেরই নসিব নিজের কর্মেই খারাপ হয়। কারণ ঠাকুরজি ভগবান মানুষকে সবাইকে সমান করে দিয়েছেন, কিন্তু মানুষ বেশি চালাক হয়, বেশি কৌশল দেখায়, মগজ থেকে কম নেয়, হৃদয় দিয়ে কারো সাথ দেয় না। এমন মানুষের ব্যাপারে ভগবান কি বলেন? সাথ কখনো দেবে না। ভগবান তো ন্যায় করার বিচারক। এখন তুমি তার সামনে গিয়ে দেখাও ঠাকুরজি আছে, তিনি কাল কালের কাল মহাকাল বাবা। যখন তার একটা আঘাত তোমার ওপর পড়বে, তোমার শরীরের একটা কণাও, একটি তিলকেও দেখা যাবে না। কারণ যখন কালচক্র ঘিরে ফেলে, তাহলে মানুষ তার সব সীমা ভেঙে ফেলে, তার মধ্যে খুব বেশি অহংকার চলে আসে, মানুষের সঙ্গে কথা বলার কোনো ঠিকঠাক ধরন থাকে না, আর সে মানসিকভাবে খুব অসুস্থ হয়ে পড়ে। সে কখনো কি ভাবছে, কি হচ্ছে সেটা নিজেই বুঝতে পারে না। এজন্য যারা ভুল পথে আছে তারা কখনো কারো ভালো চায় না, সবসময় মানুষের ভুল খুঁজে বের করার চিন্তা করে। তাদের খেলা শেষ হয়ে যাবে, শনিদেব তাদের খেলা শেষ করে দেবেন। আর যারা ভালো কাজ করছিল তারা ভাগ্য তোমার সাথে থাকবে। আর যারা তোমাকে হালকাভাবে নিচ্ছিল তারা এখন তোমাকে দেখে সবাই অটোমেটিক ভয় পাবে। এখন আসি ধন যোগ নিয়ে। এই ভিডিওটা নব্বই শতাংশ মানুষ ধন লাভের জন্যই দেখে। এই সময় টাকার ব্যাপারে বড় একটা পরিবর্তন আসতে চলেছে। ওই পরিবর্তন দুইভাবে হবে। প্রথমেই আটকে থাকা টাকা ফিরে আসবে। যে টাকা কোথাও আটকা ছিল, কেউ রেখে দিয়েছিল, কোনো পেমেন্ট বা চাকরির বকেয়া ছিল, সেটা হঠাৎ করে ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর দ্বিতীয়ত, নতুন টাকা বা নতুন সুযোগ আসবে। নতুন চিন্তা, নতুন চাকরি, পুরানো কাজ থেকে বড় লাভ হবে। পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে এমন ভালো খবর আসতে চলেছে
যেটা পাবে সেটা তোমার পুরো চিন্তা বদলে দেবে। আর সবচেয়ে বড় কথা, ধনলাভ মানে শুধু টাকা নয়। টাকার সাথে সাথে তুমি সম্মান পাবে, নাম উঠবে, ইজ্জত বাড়বে, সমাজে পরিচিতিও বাড়বে। এজন্যই বলছি, প্রথমেই তোমার কাজটা ভালো করো। ভালো করবে তাইলে তোমার জীবন ধনলাভে এগিয়ে যাবে। তখনই ঠাকুরজি মহারাজ তোমার সাহায্য করবেন। এখন তুমি চাকরি করো, তাই এই কথা অবশ্যই শোনো।
পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জন্য প্রমোশনের সম্ভাবনা থাকতে পারে। শুধু তোমার উপর খুশি হবে আর তোমার পরিশ্রম দেখবে, নতুন অফারও পাবে। যদি তুমি বেকার হও, তাহলে পরের আটচল্লিশ ঘন্টা থেকে শুরু করে পরবর্তী দশ দিনের মধ্যে তোমার কোনো ভালো সুযোগ আসার সম্ভাবনা আছে। আর যদি তুমি ব্যবসা করো, তাহলে কোনো নতুন মানুষ এসে তোমার কাজে বড় লাভ দেবে। কিন্তু খেয়াল রাখো, প্রতিটা সুযোগে তাড়াহুড়ো করে ঝাঁপিয়ে পড়ো না। আগে ভালো করে ভাবো, বুঝো, তারপর সিদ্ধান্ত নাও। আমার প্রিয় সাধকরা, আমরা জানি তোমরা খুবই সৎ এবং বড় জায়ের মানুষ। তুমি সম্পর্কগুলোতে অনেকই সত্যিকারের থাকো, কিন্তু সামনে যে আছে সে সবসময় তেমন হয় না। তুমি সব সময় অন্যদের ভালো করার কথা ভাবো। যেই সম্পর্কের মধ্যে ঢুকো তাদের তুমি খুবই সম্মান করো, হ্যাঁ, কিন্তু সামনে যে মানুষটা আছে সে তোমাকে ভুলভাবে দেখে। তুমি যতটা তাদের ভালো করার কথা ভাবো, তারা তোমার ক্ষতি চায় ততটাই। সম্পর্কের মধ্যে দুই রকম পরিবর্তন হবে। পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে যাদের সম্পর্ক সত্যিকারের হবে, যাদের সম্পর্ক মজবুত থাকবে, তাদের ঘরে সুখ বাড়বে, সম্পর্কের মধ্যে বিশ্বাস বাড়বে। কিন্তু যাদের সম্পর্কের মধ্যে ধোঁকা থাকবে, সেখানে সত্যিটা সামনে আসবে। আর সত্যিটা একটু কটু হবে, কিন্তু অবশ্যই আসবে, কারণ এটাই তোমার মুক্তির পথ। যদি তোমার মন ভেঙে থাকে তবুও চিন্তা করো না, কারণ পরের আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে একটা নতুন আশা জ্বলে উঠবে। এখন ভালো করে শোনো আমার প্রিয় বন্ধুরা, ওই তিনটে সংকেত আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি তোমার কাছে দেখা যায়, বুঝে নাও ঈশ্বর তোমার পাশে আছেন। হঠাৎ ঘুম ভাঙা। যদি তোমার ঘুম একদম রাতের মধ্যে ভেঙে যায় আর মনটা অস্থির হয়ে ওঠে, তাহলে এটা তোমার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে এমন একটা সংকেত। দ্বিতীয়টা, বারবার শিবের নাম শোনা। যদি কোথাও থেকে ওম নমঃ শিবায় বা মহাদেব শব্দ বারবার শোনা যায়, বুঝে নাও তোমার ওপর ভোলেনাথের দয়া বর্ষিত হচ্ছে। তৃতীয় সংকেত, পুরনো জিনিস ফিরে আসা। কোনো পুরনো বন্ধু, পুরনো সম্পর্ক, পুরনো টাকা বা পুরনো সুযোগ হঠাৎ ফিরে এলে বুঝে নাও নতুন সময় শুরু হয়েছে। মনোযোগ দিয়ে শোনো আমার কথা। এখন যা বলবো তা খুবই গুরুতর, ভয় পেও না, শুধু এই পথেই চলতে থাকো। ভগবান ভোলেনাথ তোমার ঝুলি ভরিয়ে দেবেন। মহাদেব বলেন, ভুল কাজ ছেড়ে দাও, ভুল মানুষের থেকে দূরত্ব বজায় রেখো এবং তোমার লক্ষ্যেই মনোযোগ দাও। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে যে বড় চমক ঘটবে তা দেখে তুমি সত্যিই কাঁদবে। এটাই আমার প্রিয় সাধকদের জন্য। এখন যা বলবো তা মনোযোগ দিয়ে শোনো, কারণ যদি তুমি এখান পর্যন্ত ভিডিও দেখেছ তাই তোমার জীবনে শনি দেবতা অবশ্যই কৃপা করবেন। কারণ এখন যে উপায় বলবো, যা আমি চূড়ান্ত সতর্কতা হিসেবে দিচ্ছি, সেটা সবাই জানে না, কারণ অনেকেই ভিডিও মাঝখানে বন্ধ করে দিয়েছে। কিন্তু যদি তুমি এখান পর্যন্ত ভিডিও দেখতে থেমে থেকো এবং দেখছো, তাহলে তোমার মঙ্গল হবে, এটা নিশ্চিত। এই সময়ে তিনটা কথা তোমাকে করো না। কারো সামনে কেউ কিছু দেখানোর চেষ্টা করো না, কারো সঙ্গে কোনো বিষয়ে চিৎকার করো না, আর নিজের মধ্যে কোনো ভয় গ্রহণ করো না। এটা একটা চূড়ান্ত সতর্কতা। যদি তুমি এই সময় ভুল পথে গেলে কোনো নির্দোষের কষ্ট হয় বা অহংকার দেখা দেয়, তখন সেটাই পরবর্তীতে বড় ঝড় বয়ে আনে।
কিন্তু যদি তুমি এই সময় বিনম্রতা, ধৈর্য আর বিশ্বাস ধরে রাখো, তাহলে মনে রেখো, কেউ তোমার ভাগ্য বদলাতে পারবে না। তুমি কি প্রস্তুত তোমার ভিতরে বিশ্বাস, ধৈর্য আর বিনম্রতা গড়ে তুলতে? যদি হ্যাঁ, তাহলে নিচে কমেন্ট করো, হ্যাঁ গুরুজি, আমি এই তিনটে কথা মনে রাখব এবং আমার জীবনে উন্নতি করব। দেখবে আমার দয়া তোমার উপর থাকবে। এখন শোনো, যা বিধি থাকবে সেটাও ফল দেবে। এটা এমন এক মন্ত্র যা আগামীকাল আমাদের জীবনে কাজ করবে।
আসার আগে আমাদের জানিয়ে দিও। এটা এমন একটা মন্ত্র। প্রথমেই বলবো, সকাল সূর্যোদয়ের আগে বা রাতে ঘুমানোর আগে রুদ্রাক্ষের মাল থাকলে ভালো, না হলে এগারো দিন ধরে প্রতিদিন একশো আট বার পূর্ব দিকে বা উত্তর দিকের মুখ করে বসে জপ করতে হবে। জপ করার সময় মন থেকে শুধু একটা চিন্তা রাখতে হবে, আমার কর্ম শুদ্ধ হোক, আমার ভাগ্য সঠিক পথে চলুক। আর জপের সময় মনোযোগ দিতে হবে, কারোর জন্য খারাপ ভাবনা হবে না, মিথ্যা রাগ আর অহংকার থেকে দূরে থাকতে হবে। জপ শেষ করে এক মিনিট চুপচাপ বসে থাকতে হবে, মস্তিষ্ক শান্ত করে। এতে তোমার ভাগ্যের পথ বদলে যাবে, আর জীবনে যেসব বাধা আসছিল সব মুছে যাবে, আর তোমার জীবনে নতুন এক আশার ভোর উঠবে। সেই মন্ত্র হল ওম নমঃ শিবায় শন শনশ্চরায় নমঃ। এই মন্ত্র একসাথে পড়তে হবে। তুমি কি এই মন্ত্র এগারো দিন পড়বে কাল থেকে? যদি হ্যাঁ পড়ো, তাহলে এক্ষুনি কমেন্ট করো, হ্যাঁ গুরুজি, আপনি যে মন্ত্র দিয়েছেন আমি এগারো দিন ধরে জপ করব একশো আট বার। ঈশ্বর তোমার ভক্তিতে খুশি হয়ে তোমাকে সম্পদশালী করে তুলবেন, এটা আমার দাবি। আমি প্রেমানন্দজি গ্যারেন্টি দিয়ে বলছি।